আজকে পৌষ সংক্রান্তি, পিঠে খেতে হবে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Rajnandini blog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে হলো ঠিক 7টা। তো শীতকালের সকাল উঠতে ভীষণই কষ্ট হয়, উঠতে ইচ্ছে আর করে না। তো সকালবেলা উঠে আজকে পৌষ সংক্রান্তি, তো ঘরের সামনেটা একটু ঝাড় দিয়ে জল দিয়ে দেবো। আর অতটা ধুলো নেই, রোজই ঝাড় দেওয়া হয়, তবুও সকালবেলাটা বাসি উঠোনটা না ধুলে কেমন লাগে। আর ঘরটা অবশ্য এখনও ঝাড়পোছ করা হয়নি, বিছানাও তোলা হয়নি, কারণ তোমাদের দাদাভাই শুয়ে আছে, শাশুড়ি মা শুয়ে আছে, সবাই শুয়ে আছে, আর মেয়ে তো অনেক রাত পর্যন্ত পড়ে। তো সেই জন্য সকালবেলাটা ওর একটু উঠতে অসুবিধা হয়, আর আমি ওকে ডাকাডাকিও করি না। আর আজকে হলো স্কুল ছুটি, পৌষ সংক্রান্তির জন্য স্কুল ছুটি। সকালবেলা ঘুম থেকে উঠে এখানে চাদর ছাড়াই উঠোনটা ঝাড় দিচ্ছি, কারণ কি বলতো, চাদর টাদর মুড়ি দিয়ে না কাজ করতে আমার ভীষণ অসুবিধা হয়। আর আমার একটা ব্যাড হ্যাবিট আছে বলতে পারো, আমি নাইটি মানে একসাথে শীতকালে দুটো তিনটে করে নাইটি পরে নিই, তো সেই জন্য কিন্তু অতটা অসুবিধা হয় না। এখন সকালবেলা অন্তত তিনখানা নাইটি পরা আছি আমি, আর এটা আমি আগাগোড়াই করে থাকি, যে শোনে সেই হাসে আর কি। আর এইভাবে করলে আমার অতটা অসুবিধা হয় না, কিন্তু সোয়েটার টুপি এইসব মুড়ি দিয়ে যদি কাজ করি না, তাহলে আমার দমটা কীরকম আটকে আছে, আটকে আসে আর কি। তো যাই হোক, চলো এই দুই সাইডের একটু পাতা পড়েছিল সেগুলোও ঝাড় দিয়ে নিলাম। তো অনেকটা বড় উঠোন, ঝাড়টা দিতেও কিন্তু অনেকটা সময় লেগে যায়। যাই হোক চলো এখানে পরিষ্কার করে তারপরে চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গ্যাস মোছা বাকি আছে, বাসনপত্র ধোয়া বাকি আছে, সেসব কিছুই এখনও করা হয়নি। আর উঠোনটা ঝাড় দিয়ে ঘরের সামনেটা জল দিয়ে নেব। আর আজকে আর উঠোনে জল দেবো না, কারণ রোদ পড়ে না তো উঠোনটা একদমই ভেজা থাকে, শুকোতেই চায় না। আর শুকোতে শুকোতে কি হয়, আমার শাশুড়ি মা তো উঠোন দিয়ে হাঁটে, যদি বেকায়দা পড়ে যায় তাহলে কিন্তু একটু অসুবিধাই হবে আমার। তো সেই কারণে সকালবেলা উঠোনে এক শীতকালের এখন ধোয়াই হয় না, খুব কম, হয়তো সপ্তাহে একদিন করে হয়তো উঠোনটা ধুই আর কি। আর এখানে চলে এসেছি দেখো রান্নাঘরে, বাসনও প্রচুর রয়েছে, আর গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে নেব, নিয়ে তারপরে বসাবো চা। আর আজকে হলো মুড়ি মিষ্টি দেবো সবাইকে। শীতকালে না এখন অতটা রুটি করতে আমার ভালো লাগে না, ঝামেলা লাগে আর কি, শীতের সকাল। আর আজকে পৌষ সংক্রান্তি, তার মধ্যে মায়ের শরীরটাও প্রচণ্ড খারাপ, সেই জন্য আর পিঠে পুলি বানানোর কোনো কথাই মাথায় আনছি না। আর প্রত্যেকবার মাই বানিয়ে দেয় সমস্তটা, আর এই জন্য আমি খুব একটা ভালো পারিও না, আর নইলে দোকান থেকে কিনে এনে মেয়েকে খাওয়ানো হয়। আর এবছর তো মার প্রচণ্ড শরীর খারাপ, কদিন যাবৎ যা গেল সে বলার কথা না। তো আজ একটু সামান্য ভালো আছে, তো সেই কারণে আর এবছর আর মা পিঠে কিছু বানালো না, নাহলে প্রত্যেক বছরই মা পিঠে বানিয়ে দেয়। আর এদিকে দেখো সমস্ত বাসনপত্র ধোয়া হয়ে গেছে। আর এরপর বেসিনটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে ন্যাতা দিয়ে পরিষ্কার করে দিলাম আর কি, ন্যাকড়াটা দিয়ে। আর আমার এই রান্নাঘরে না অনেক রকমের মানে কাপড়ের টুকরোগুলো থাকে, কোনোটা হাত মোছা, কোনোটা বাসন মাজা, কোনোটা কল মানে গ্যাস মোছা। এই রান্না করতে করতে হাতটা না মুছলে না ভীষণ বিরক্ত লাগে। আর তারপরে তোমাদের দাদাভাই বেরোবে, খুব বিরক্ত করছিল, তাড়াতাড়ি চা দাও চা দাও, 10টার আগে চা খায় না, কিন্তু আজকে এত হুটোপাটা করছিল, বাসনগুলো ধুয়ে আগে আমাকে চাটা দিয়ে দিতে হলো। তো শাশুড়ি মাও উঠে পড়েছিল, ওনাকেও দিয়ে দিয়েছি, তো আমি এখনও খাইনি। আর তারপরে গিয়ে এসে না chicken দিয়ে গেল। তো আজকে একটু রান্না করে বাপের বাড়িতে পাঠাবো, মানে আমার বোন আছে, বোনদের দেওয়া।
তো আজকে রান্না করব হলো বাঁধাকপি, আর এটা হলো বাঁধাকপির আলু ছোট ছোট করে কেটে সেদ্ধ করে নিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। আর করব হলো chicken. এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর চিকেনের এখানে তোমার দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। আর এই যে এখানে সমস্ত কিছু দিয়ে টমেটো দিয়ে নুন হলুদ তেল সমস্ত দিয়ে মাখিয়ে রেখেছি। আর পেঁয়াজ কেটেছি, তোমার চোখ জ্বলে যাচ্ছে। আর এখানে দেখো বাঁধাকপিটা সেদ্ধ করে রেখেছি, বেশিক্ষণ লাগবে না, একদম হাতে গোনা 1 ঘন্টা সময় নিয়ে রান্না কমপ্লিট করে তারপরে একটু বাপের বাড়িতে পাঠাবো। আর পেঁয়াজ কেটেছি, আমার চোখ একদম জ্বলে যাচ্ছে। আর এখানে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, নুন হলুদ তেল সমস্ত কিছু। আর টমেটো দিয়েছি 3টে কি 4টে টমেটো দিয়েছি পাকা পাকা, দিয়ে এখানে মেখে রেখেছি।
প্রচণ্ড হুটোপাটা লাগিয়ে দিয়েছি। তো আমি একসাথে দুটো কড়াই কখনো ব্যবহার করি না, আমি তাল পাই না আর কি। আমার বোন বলে যে রান্না করে যখন ও দুটো কড়াইতে একসাথে বসিয়ে দাও তাড়াতাড়ি হয়ে যায়, তো আমি একদমই পারি না। তো এখানে দেখো দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা ধুয়ে রেখেছি, এটা কড়াইতে দিয়ে দিলাম, মানে chicken রান্না করব। আর এদিকে বাঁধাকপিটা তো সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি, তো মাংসটা বসানোর পরই বাঁধাকপিটা বসাবো। তো দুটো কড়াইতে করতে গেলে না আমি তাল পাই না, আমার খুব অসুবিধা হয়ে যায়। তো আমি একটু ধীরে সুস্থে কাজ করতে ভালোবাসি, আর আমার বোন খুব হুটোপাটা করে করে, ওর একদম এক নিমেষের মধ্যে হয়ে যায়, কিন্তু আমি আবার সেটা পারি না। আসলে সবার দ্বারা তো আর সব কিছু হয় না, তো আমার আবার রান্নার ক্ষেত্রে না একটু ধীর গতিতে হয়। তো এখানে দেখো পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আর তারপরে এই যে বাদ বাকি মশলা পেস্ট করে নিয়েছিলাম সেগুলো দিলাম। তারপরে আবার একটু টমেটো পেস্টও দেবো আর কি। আর আমার আবার চিকেনে কিংবা ডিমের ঝোল এগুলোতে না একটু টমেটো ওটা একটু পেস্ট করে দিলে বেশ ভালো লাগে। আর যেহেতু আমি এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না, তো সেই কারণে না আমি একটু টমেটো, তারপরে লাল লাল কাঁচা লঙ্কা যেগুলো থাকে সেগুলো দিয়ে ভালো করে মানে কষিয়ে নিই আর কি মশলাটা। আর এবার দেখো চিকেনটা দিয়ে দেবো। তো হাতায় করে দিচ্ছি, মানে ওই গামলাটা ধরে দিতে গেলে না, এর আগে একবার দিতে গেছিলাম, মশলা সমেত পুরোটাই আমার গায়ের উপরে ছিটকে এসেছিলো। তো সেই ভয়টা সবসময় কাজ করে। আর এখন এই যে হাতায় করে তুলে নিয়ে কিছুটা কমে আসবে যখন, তখন পুরোটা উপর করে দেবো। আর এদিকে একটু কষানো হয়ে যাবে। আর এবার বসিয়ে দেবো বাঁধাকপিটা, তাহলে রান্নাটা হয়ে যাবে। যেহেতু ও বাড়িতে পাঠাবো আর সেই কারণে একটু তাড়াতাড়ি করছি। আর আমার বাপের বাড়িতে একটু, মানে বাপের বাড়িতে বলতে বোন, দুই বোন আর ওরাই, তাছাড়া তো আর কেউ নেই। মানে কেউ নেই বলতে কেউ খাবে না আর কি, কারণ বাবা chicken খায় না, আর মা তো এসবের ধারে কাছেই থাকে না। আর এটা খেতে খেতেই না আমি সকালে টিফিনে দেখো এই যে মুড়ি আর মিষ্টি, এটা খেতে ভুলেই গেছিলাম। তো একটা মিষ্টি আর মুড়ি নিয়েছি, আর সেটা সবাইকেই সকালে টিফিন দিয়েছি, কিন্তু আমারই খাওয়ার কথা মনে নেই। আর এখানে দেখো চিকেনটা কষানো শুরু করে দিয়েছি। তো আর আমার কড়াইটা হয়ে গেছে ছোট, তো একটু বড় কড়াই বের করব যে সেই সময়টাই পাইনি। তো যাই হোক, একটু আলুটা কম দিয়েছি, বেশি দিইনি, তো সেই জন্য হয়ে গেল, অতটা অসুবিধা হয়নি। আর এখানে দেখো চিকেনটা থেকে একদম জল বেরিয়ে গেছে। আর এই যে এই পাশে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, মানে দুই দিক দিয়ে দু হাত ব্যবহার করছি, মনে হচ্ছে যেন আরও দুটো হাত থাকলে বাসনগুলো ধুয়ে নিতে পারতাম। ঠিক আছে, যাই হোক চলো, এখানে আমার মাংসটা কষানো হয়ে গেছে। তো দেখো আমি একটু গরম জল করেছিলাম পাশে, তো সেটা দিয়েছি। আর এখানে কিন্তু চিকেনটা নাকি দারুণ হয়েছিল খেতে, সবাই বলেছে। আর অবশ্য আমি chicken রান্না, ডিম রান্না এগুলো ভীষণ ভালোবাসি, করতেও ভালোবাসি, খেতেও ভালোবাসি। আর মাছ তো আমার একদমই ভালো লাগে না। আর বাঁধাকপি রান্না করতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে, কারণ বাঁধাকপির হলো কষানোর ব্যাপার থাকে। আর রান্না করতে গিয়ে দেখো আমার গ্যাসের হাল দেখো কী অবস্থা, আর মাংস কষানোর সময় তো ছিটকে যায়। আর এটা নামিয়ে সঙ্গে সঙ্গে বাপের বাড়িতে দিয়ে এসেছি তরকারি। আর তারপরে এই যে দেখো গরম গরম ভাত বেড়ে দিয়েছি। আর দুপুরের এদিকে আমার খেতে খেতে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছিলো। আমি অবশ্য স্নান করে সমস্ত বাসনপত্র ধুয়ে তারপরে গেছি স্নান করতে। তারপরে এসে খেতে খেতে ঠিক 4টে বেজে গেছিলো। তো রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেছে, যেহেতু দুটো কড়াই ব্যবহার করেছি তো সেই কারণে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর বাঁধাকপিটাও খুব ভালো হয়েছিল। আর আমার মেয়ের তো বাঁধাকপি ভীষণই প্রিয়। আর একটু ঘি দিলে ভালো হতো, আমার আজকে ঘি দেওয়ার কথা একদমই মনে ছিল না। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু টান টান হয়েছিলাম। তারপরে দেখো ছাদের থেকে কিছু জামা কাপড় তুলে নিয়ে এসেছি। আর এখানে মেয়ে লেপ গায়ে দিয়ে পড়াশোনা করছে, তো করতে করতে ঘুমিয়ে পড়েছে, আর ডাকিনি। আর এখানে দেখো ছাদের থেকে জামা কাপড়গুলো নিয়ে এসেছি। আর আমার যেহেতু রোদ, মানে একদম বাড়ির সামনে রোদ নেই, আর আমার মাথার উপরে ছাদ আছে, কিন্তু সেখানে মেলা যায় না আর কি। তো সেই কারণে আমি আমার যা পাশে যে যা থাকে তার উপরে গিয়ে গেছিলাম আর কি ছাদে মেলতে। প্রত্যেক দিনই তাই করতে লাগে অবশ্য। তো এখানে চাদরটাকে ধুয়ে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে, সেটাকে টান টান করে ভাঁজ করে নিচ্ছি। আর শীতকালে না কাজ করতে করতে না কখন যে বেলাটা এত ছোট হয়ে যায়, মানে কখন যে দিন ফুরিয়ে যায় তখন বুঝতেই পারি না। তো আজকে সকাল 7টা থেকে বিকেল 5টা পর্যন্ত যা যা কাজ করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এইভাবেই আমি সংসারের কাজগুলো গুছিয়ে করার চেষ্টা করি আর কি, যেহেতু একা হাতে সমস্তটাই করতে লাগে।
তো এখানে চাদরটা ভাঁজ করে নিয়ে তারপরে দেবো সন্ধ্যাবাতি। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগের সঙ্গে। তো চলো, টাটা।